আপনি যদি ঢাকা ইউনিভার্সিটির সামনে টিএসসিতে যান, আপনি কিছু স্পেশাল মানুষ দেখতে পাবেন। আপনার এখন পাগল দেখতে হলে পাগলখানায় যাওয়া লাগবে না, চিড়িয়াখানায় যাওয়া লাগবে না পশু পাখি দেখতে হলে। আপনি যদি টিএসসিতে যান, আপনি এরকম পাগল ছাগল পশু পাখি দেখতে পাবেন। আপনি একমাত্র এখানে গেলে দেখতে পাবেন যে মেয়েদের মুখে সিগারেট আর ছেলেদের কানের মধ্যে ফুল। তারা দেখবেন এক সাইডে একটা ছেলে মানুষ শাড়ি পরে প্রোটেস্ট করতেছে, তোমরা নারী স্বাধীনতা প্রমোট করো, তোমরা নারী স্বাধীন করো, নারী স্বাধীন দেশকে বানাও। আর এদিকে মেয়েরা সিগারেট হাতে নিয়ে ফুঁকতেছে আর বলতেছে যে আমরাও পশ হবো, আমরাও স্বাধীন হব। মেয়েদেরকে ছেলে বানানো হচ্ছে, ছেলেদেরকে মেয়ে বানানো হচ্ছে। তো আপনি যদি সোকল স্বাধীন হইতে চান, ভর্তি হয়ে যান ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনাকে টিএসসির সামনে যায় বসতে চা খেতে হবে। আপনি যদি ছেলে হন, আপনার কানের মধ্যে ফুল গুজে প্রতিবাদ করতে হবে। আর আপনি যদি মেয়ে হন, তাহলে আপনার মুখে সিগারেট অবশ্যই থাকতে হবে। এতে করে আপনি হল পান বা না পান, আপনাকে সোকল পশ, সোকল স্মার্ট আপনাকে বলা হবে। কিন্তু আপনি যতই শিক্ষিত হন না কেন, আপনি যতই পড়াশোনা করেন না কেন, আপনার যতই বেশি শিক্ষার আলো ভিতরে থাকুক না কেন, আপনাকে কিন্তু অবশ্যই পিরিয়ডকে নিয়ে কবিতা লিখতে হবে এবং পাশাপাশি আপনাকে কিন্তু নারী স্বাধীনতাকে প্রমোট করতে হবে। আপনাকে অবশ্যই রাত এগারোটার পরে মেয়েদেরকে বাইরে যাওয়ার একশো একটা গুণ সম্পর্কে লিখতে হবে, মেয়েদের বাইরে যাওয়ার একশো একটা উপকারিতা সম্পর্কে লিখতে হবে, ছেলেরা কিভাবে খারাপ, ছেলেরা কিভাবে এইটা করতেছে, ছেলেটাকে ছেলেরা কিভাবে খারাপ কাজ করতেছে, আর মেয়েরা কতভাবে উত্তম, এটাকে আপনাকে প্রকাশ করতে হবে। মেয়েদের যে একশো একটা স্বাধীনতা, এটা আপনাকে লিখে প্রকাশ করতে হবে, লিখে পোস্ট করতে হবে। প্রত্যেক বছর যখন নতুন নতুন মুভি আসবে, সেটা নিয়ে সুন্দর সুন্দর রিভিউ নিতে হবে। আপনাকে প্রত্যেকটা সিনেমা সিনেমা হলে যে দেখতে হবে এবং এটা নিয়ে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে হবে। এগুলো করলে আপনি সোকল্ড স্মার্ট হিসেবে।